চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইউক্রেনবাসীর স্বাভাবিক জীবনকে প্রায় স্তব্ধ করে দিয়েছে। তার উপর এখন শীতের তীব্র দাপট, ভয়াবহ শৈত্যপ্রবাহ আর হাড় কাঁপানো বাতাসে নাকাল গোটা দেশ। এরই মধ্যে গত বাইশ জানুয়ারি ইউক্রেনের বন্দরনগরী ওডেসায় দেখা গেল এক ভিন্ন দৃশ্য। হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকা সত্ত্বেও হিমায়িত সমুদ্র সৈকতে জড়ো হন স্থানীয় বাসিন্দারা। যুদ্ধ আর দৈনন্দিন সংকটের মাঝেই কিছু সময়ের জন্য মানসিক প্রশান্তি খুঁজতেই তাদের এই উপস্থিতি। রুশ হামলার কারণে বারবার বিদ্যুৎ বিচ্ছিন্নতা, তার সঙ্গে অস্বাভাবিক ঠান্ডা, সব মিলিয়ে ওডেসার জনজীবন এখন চরম দুর্বিষহ। তবুও থেমে নেই মানুষের জীবনধারা। অনেক পরিবার সন্তানদের নিয়ে জমে যাওয়া সমুদ্রের ধারে সময় কাটাচ্ছেন। কেউ গাংচিলদের খাবার দিচ্ছেন, আবার কেউ পার্কে জমে যাওয়া হ্রদের উপর স্কেটিং বা স্লাইড করে আনন্দে মেতেছেন।
Цікаво, що в минулому році взагалі не пам'ятаю.
এখানে সাধারণত তাপমাত্রা এতটা কমে না। গত বছরও এমন শীত ছিল বলে আমার মনে পড়ে না। আমার মনে হয় এবারের শীত অনেক বেশি জাঁকালো। তবে ভালো লাগছে, অন্তত তুষারপাত তো দেখা যাচ্ছে।
Як звичайні часи.
প্রকৃতির এই বরফে মোড়া রূপ যেমন মুগ্ধ করছে মানুষকে, তেমনি সতর্কবার্তাও দিচ্ছে।
Малесеньким мінусом цей вітер, який ви зараз позаду бачите,
বাতাসের কারণে ঠান্ডা অনেক বেশি অনুভূত হচ্ছে। মাত্র দশ মিনিট বাইরে থাকলেই হাত অবশ হয়ে যাচ্ছে।
хвилин і руки змерзли повністю.
যুদ্ধের গোলার শব্দ আর শীতের হিমেল বাতাস দুটোর মাঝেই প্রতিদিন টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছেন ইউক্রেনের সাধারণ মানুষ। বিদ্যুৎহীন অন্ধকার, জমে যাওয়া শহর আর অনিশ্চিত আগামীর মধ্যেও তারা খুঁজে নিচ্ছে জীবনের ছোট ছোট আনন্দ। বরফে ঢাকা সমুদ্র সৈকতে সেই হাসি, শিশুদের উচ্ছ্বাস আর মানুষের পদচারণা যেন বলে দেয়, সবকিছু জমে গেলেও থেমে থাকে না মানুষের জীবন।